ধরা যাক সাত জুলাই। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। লোকজন পথ খালি করে উঠে গেছে দোকানের সামনের ছাউনিতে। দাঁড়াবার জন্য আমিও একটা দোকান খুঁজছিলাম। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। একটা স্টেশনারি দোকান। ধরা যাক দোকানের সামনে তুমি দাঁড়িয়ে আছো। আমি ভাবলাম মানুষ এত সুন্দর হয় কিভাবে! কি বলে যেন শুরু করেছিলাম? খুব বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি যে কোথা থেকে আসে, এরকম কিছু। দেড় বছর পর শোনা গেল তোমার বাবা আমাকে মেনে নেবে না। আমি তখন মরে যাবার কথা ভাবছিলাম, তুমি ভাবছিলে পালিয়ে যাবার কথা। আমরা গিয়েছিলাম সুন্দরবন অথবা রাঙামাটির পাহাড়ে। তোমার বাবা কি মনে করে যেন আমাদের ফিরিয়ে আনেন। ধরা যাক উনি আমাদের মেনে নিয়েছিলেন। বা ধরা যাক সাত জুলাই। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। লোকজন পথ খালি করে উঠে গেছে দোকানের সামনের ছাউনিতে। দাঁড়াবার জন্য আমিও একটা দোকান খুঁজছিলাম, একটা স্টেশনারি দোকান। ধরা যাক দোকানের সামনে তুমি না, অন্য কেউ দাঁড়িয়ে আছে।